আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা আসন্ন ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায়ে 2 এর জন্য প্রস্তুতি নিবেন বা নিচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে নতুন যে MCQ type প্রস্তুতি, সেই প্রস্তুতির বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস বা পরামর্শ দিব। সম্প্রতি আমি এটা নিয়ে এই রিলেটেড একটা ভিডিও করেছিলাম, বাট সেটা ছিল লিখিতর জন্য, যদি লিখিত টাইপ কোশ্চেন হতো। বাট এখন আমরা জানতে পারতেছি যে NTRCA একটা ইঙ্গিত দিয়েছে যে পরীক্ষা MCQ type হতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা কি ধরনের প্রস্তুতি নিব এ বিষয়ে আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল একটা ভিডিও করার, তো সেই সূত্র ধরেই আজকের এই ভিডিওটি। যারা আপনারা নতুন দেখছেন আমার ভিডিও, তাদেরকে আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে নিই। আমি খাদিজা আক্তার, আমি BCS সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। আপনাদের জন্য আমার চ্যানেলে এডুকেশনাল এবং চাকরি বাকরি রিলেটেড ভিডিও পাবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, এবং আপনার কমেন্টস অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের সবার কমেন্টস আমি পড়ি, কিন্তু উত্তর না করতে পারলেও আমি সবার কমেন্টসই কিন্তু পড়ি। সো সেই কারণেই আপনার কমেন্টসটি অবশ্যই আমাকে জানাবেন, এবং আপনাদের পজিটিভ কমেন্টস আসলে আমাকে কাজ করার জন্য অনেক অনুপ্রেরণা দেয়। So let's begin. অনেকেরই প্রশ্ন থাকে যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে যে স্কুল পর্যায়ে 2-তে আপনারা চাকরি করতে চান, সেখানে বেতন কত থাকে? বর্তমান যে বেতন কাঠামো সেটা অনুযায়ী আপনাদের মোট বেতন পাবেন হচ্ছে 10,800 টাকা বেতন পাবেন। অর্থাৎ আপনার মূল বেতন 9,300 টাকা, এর সাথে চিকিৎসা ভাড়া এবং হচ্ছে আপনার অন্য অন্য সুযোগ সুবিধা দিয়ে যোগ মোট বেতন পাবেন হচ্ছে 10,800 টাকা। তো এই স্যালারিটা বাড়বে নিশ্চয়ই। আপনারা জানেন যে একটা পে কমিশন গঠিত হয়েছে এবং নতুন পে কমিশন দিলে, পে স্কেল দিলে অবশ্যই আপনারা সেটা আরো প্রায় দ্বিগুণ হয়ে যাবে হয়তোবা। তো এই চাকরিটাতে আপনারা হচ্ছে 16 গ্রেডের চাকরি করবেন এবং HSC পাশেই আপনারা আবেদন করতে পারবেন। এখন এইখানে একটা মানে দুইটা দিক আছে। এই যে HSC পাশেই আপনারা একটা 16 গ্রেডের চাকরি আবেদন করতে পারবেন এবং হচ্ছে এইটা ভেবেই অনেকে খুব খুশি হয় যে HSC পাশে আবেদন করতে পারবো। বাট এটার দুইটা দিক আছে। একটা জিনিস খেয়াল করেন আপনি, এটা হচ্ছে ন্যূনতম যোগ্যতা যে আপনি HSC পাশে আপনি এই চাকরিটার জন্য আবেদন করতে পারবেন। বাট এর চেয়ে যারা আরো শিক্ষিত, মানে যারা হচ্ছে HSC এর পরে ডিগ্রি করেছে বা অনার্স মাস্টার্স করেছে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যারা এখন বর্তমানে অনার্স পড়তেছেন অথবা হচ্ছে মাস্টার্স পড়তেছেন, অথবা হচ্ছে যারা শেষ করেছেন, আগে চাকরি করেন নাই, এখন করার জন্য চিন্তা করতেছেন, এইচএসসির পরে আর পড়েন নাই, আপনারাও এখানে আবেদন করতে পারবেন। কারণ আমরা এই চাকরিটা 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারি। বাট এখানে একটা বিষয় হচ্ছে যে আপনি যদি ভেবে থাকেন যে আপনার ওই লেভেল এইচএসসি লেভেলের মতোই সহজ হবে, বেশি কঠিন প্রশ্ন হবে না, বেশি কম্পিটিশন হবে না, তাহলে কিন্তু আপনি ভুলের মধ্যে আছেন। এখানে যারা অনার্স মাস্টার্স কোর্সে বা যারা প্রাইমারি নিবন্ধন দিবে তারাও কিন্তু স্কুল টুতে আবেদন করতে পারে, এবং এখানে কম্পিটিশনটা অবশ্যই ভালোই একটা কম্পিটিশন হবে। এবং তাই ভেবে যে আপনি আবেদন করবেন না সেটাও কিন্তু আপনাদেরকে আমি ডিসকারেজ করতেছি না। এখানে আপনি যে প্রশ্নটি পাবেন সাবজেক্টিভ 100-র জন্য, সেই প্রশ্নটিও কিন্তু হচ্ছে আপনার বাংলা এবং ইংরেজির উপরে। শুধুমাত্র হচ্ছে আপনি এই যে সিলেবাস অনুযায়ী এই টপিকগুলো পড়লেই হচ্ছে আপনি আপনার যে কোশ্চেন, আপনার প্রস্তুতিটা কত ভালো এইটার উপর ডিপেন্ড করবে যে আপনি পাশ করবেন বা চাকরি পাবেন কিনা, আপনি পরীক্ষায় কতটুকু ভালো করবেন। বাট যে কেউ একজন অনার্স করেও দিতে পারে, বাট প্রস্তুতি যদি ভালো না হয়, চাকরির পড়াশোনা যদি ভালো করে না করে, তাহলে কিন্তু সেও এখানে খারাপ করবে, টিকতে পারবে না। তো আপনারা যদি এইচএসসি পাশও হয়ে থাকেন, আপনারা যদি প্রস্তুতিটা ভালো করে নেন, মানে একটু সময় দেন, ভালো করে পড়েন, সিরিয়াসলি কষ্ট করেন, তাহলে আপনি অবশ্যই এখানে ভালো করতে পারবেন ইনশাল্লাহ। এবার আসি যে আপনারা এই ধরনের পরীক্ষার জন্য আসলে কিভাবে প্রস্তুতি নেবেন। আচ্ছা, আপনি যদি একটু চিন্তা করেন যে আপনার যদি এই পরীক্ষার কোনো সিলেবাস না থাকতো তাহলে আপনার প্রস্তুতি নিতে কতটা কষ্ট হতো, অনেক কষ্ট হতো স্বাভাবিকভাবেই। তো এখানে আপনার সবচেয়ে প্লাস পয়েন্ট, আপনাকে কিন্তু একটা সিলেবাস স্পেসিফিক ভাবে দিয়ে দিয়েছে। আপনারা অনেকেই আমাকে সিলেবাস নিয়ে কোশ্চেন করেন, আমার মনে হয় আপনারা যারা নতুন তারা, বাট আপনারা এটা খুবই সহজে ইউটিউবে অথবা গুগলে আপনি, অথবা যদি আপনি নেট ব্রাউজিং পারেন, এনটিআরসি এর ওয়েবসাইটে গেলে কিন্তু স্কুল পর্যায়ে 2 এর দুইটা সিলেবাসই দেওয়া আছে, সাবজেক্টিভের সিলেবাস এবং জেনারেল যে প্রিলিমিনারি পরীক্ষা সেটার সিলেবাস, দুইটা সিলেবাসই দেওয়া আছে। তো এই সিলেবাসটা সর্বপ্রথম আপনি প্রিন্ট দিয়ে আপনার সামনে রাখবেন। আমি সবসময় বলি যে সিলেবাস আপনার পড়ার টেবিলের সামনে প্রিন্ট দিয়ে আটকে রাখবেন, এটা একটা খুবই কম্পালসরি একটা কাজ। তো এখানে আপনার সিলেবাস অনুযায়ী প্রস্তুতি অবশ্যই নিতে হবে। সিলেবাসের টপিকগুলো খুব ভালো করে দেখতে হবে যে কোন কোন টপিকগুলো পড়বেন বা কোনখান থেকে কতটুকু পড়বেন, এই জিনিসগুলো সম্পর্কে আপনাকে পড়তে হবে। তো প্রস্তুতি যারা নেবেন তারা বিগত বছরের প্রশ্নের সাথে মিলিয়ে হচ্ছে প্রস্তুতি নেবেন। এখন এখানে বিষয় আপনাদের যেটা হয় যে আপনারা জানতে চান কোন বই পড়বো, এই বইয়ের বিষয়ে সবচাইতে বেশি কোশ্চেন আমি পাই যে ম্যাডাম কোন বই পড়বো। একটা জিনিস চিন্তা করেন যে আমি কোনো ম্যাজিক্যাল বই কিন্তু আপনাদেরকে বলতে পারবো না, বা বাজারে অনেক বই আছে, চাকরি যারা পায় সবাই কি এক বই পড়ে? না, এখানে বইয়ের কোনো সমস্যা নাই। আপনি বাজারে যান, মোটামুটি সবচাইতে পপুলার বা ভালো বই দেখে একটা বই আপনি কিনেন, কোনো সমস্যা নাই। বইয়ের মধ্যে কোনো মানে আশ্চর্যজনক কিছু নাই যে ওই বইটা পড়লেই আপনি পারবেন। মোটামুটি পপুলার একটা বই আপনি পড়েন, এখন বাজারে অনেক ভালো ভালো বই পাওয়া যায়, প্রফেসরসের বই কিনতে পারেন বা কোনো স্পেসিফিক রাইটারের বই কিনতে পারেন যাকে আপনার ভালো লাগে। তো ভালো বই, পপুলার বইটা কিনেন এবং পড়া শুরু করে দেন, সিলেবাস অনুযায়ী পড়া শুরু করে দেন। প্রথমেই আপনারা সাজেশনের পিছনে দৌড়েন না। যারা সাজেশনের পিছনে প্রথমেই দৌড়ান তারা কিন্তু আসলে শর্টকাট ওয়ে খোঁজেন, শর্টকাট ওয়ে নাই। সাজেশন পড়বেন কখন? যখন চাকরির ডেট মানে পরীক্ষার ডেট দিয়ে দিবে আর এক মাস বাকি থাকবে বা অল্প সময় থাকবে, তখন আপনি সাজেশন অনুযায়ী, শর্ট সাজেশন অনুযায়ী আপনি রিভিশন দিবেন। বাট এখন আপনি সাজেশন খুঁজতে যাবেন না। এখন আপনি যে কোনো একটা বই সামনে নিয়ে হচ্ছে বা গাইড বই সামনে নিয়ে আপনি বিগত বছরের প্রশ্নগুলো দেখেন এবং সেই অনুযায়ী সিলেবাসের সাথে মিল রেখে অধ্যায়ভিত্তিক পড়াশোনা করতে থাকেন এবং প্রচুর প্র্যাকটিস করতে থাকেন। নতুন একটা কথা যেটা এসেছে সেটা হচ্ছে যে এমসিকিউ টাইপের প্রশ্ন হতে পারে। এমসিকিউ টাইপ যদি প্রশ্ন হয় তাহলে সেক্ষেত্রে 100 মার্কের জন্য আমরা কিভাবে প্রস্তুতি নিব? আমরা জানি যে লিখিত তো আমাদের কিন্তু বাংলায় 50 এবং ইংরেজিতে 50 ছিল আমাদের স্কুল পর্যায় 2 এর জন্য। তো সেই সেম সিলেবাস কিন্তু এখনো চেঞ্জ হয় নাই, সেম সিলেবাসের উপরে যদি লিখিত পরীক্ষা না হয়ে রিটেন, মানে রিটেনটা এমন হয় যে এমসিকিউ টাইপ, তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নিব? আপনি কি বাজারে একটা এমসিকিউ টাইপ বই আসবে তারপরে আপনি পড়বেন সেজন্য বসে আছেন? লিখিত পরীক্ষার জন্য কিভাবে পড়বো এটা নিয়ে কনফিউশনে আছেন? কোনো কনফিউশনে থাকবেন না। আপনি যে প্রশ্নগুলো আগে লিখিতর জন্য পড়েছেন সেই প্রশ্নগুলোই এখন এমসিকিউ টাইপ স্টাইলে পড়েন। আমরা তো ছোটবেলা থেকেই মানে প্রায় 6 এর পর থেকেই ইন্টারমিডিয়েট পর্যন্ত এমসিকিউ তো উত্তর করেছি না? তো এখন যেটা করতে হবে যে সিলেবাস আপনার সামনে, এমসিকিউ টাইপ প্রশ্ন আপনি আগে দেখেন নাই, আপনি দেখছেন রিটেন টাইপ প্রশ্ন। তো রিটেন টাইপ প্রশ্নগুলো সামনে নেন, ওখান থেকে যেই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বা বারবার আসছে, যেই টপিকগুলো থেকে কোশ্চেন আসছে, ওই টপিকগুলো থেকেই এখন আপনাকে এমসিকিউ টাইপ হলে কিরকম পড়বেন সেটা হচ্ছে ফাইন্ড আউট করতে হবে। আমরা জানি যে ইংরেজি তো স্বাভাবিকভাবে ইংরেজির কিন্তু এমসিকিউ টাইপ অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ের সাথে সাথেই এমসিকিউ আছে। আর বাংলারও অনেকগুলো চ্যাপ্টার আছে যেগুলোর সাথে এমসিকিউ টাইপ হচ্ছে ইন্টারমিডিয়েটের বইয়ের শেষে আছে বা বাংলা দ্বিতীয় বইতে আপনি পাবেন। তো যেটাতে একান্তই নাই, যেমন ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণের উপর আমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন নাই, তো সেইটার জন্য আপনি ওই টপিক গুলো দরকার হয় বাকি রাখেন, বা টপিক সম্পর্কে এমসিকিউ টাইপ কোনো প্রশ্ন পান কিনা, যদি পান সেটা পড়েন, বাট পরীক্ষার আগে যখন ওই ধরনের বই পাবেন তখন সেটা পড়বেন। এখন আপনি সিলেবাস ধরে কিভাবে বুঝবেন যে কোনটা ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন এবং হচ্ছে অন্যান্য প্রাইমারি বা নিবন্ধনের প্রশ্ন। এইভাবে করে আপনি প্রস্তুতি নিতে থাকেন, বসে থাকবেন না যে এমসিকিউ টাইপ পরীক্ষার কিভাবে হবে, এমসিকিউ কোথা থেকে পড়বো, বাজারে কবে বই আসবে। তো আমার মূল মেসেজটা অন্তত আপনারা বুঝতে পেরেছেন বলে আমি আশা রাখি। তো চাকরি যারা পাবে তারা কিন্তু এটা নিয়ে বসে নেই আর বারবার শুধু সারাদিন ধরে হচ্ছে ভিডিও দেখছে না বিভিন্ন, যে কি পড়বো কোথায় পড়বো, এগুলো নিয়ে ঘাটাঘাটি করে এত লাভ নেই। আপনি জাস্ট সময় দেন সিলেবাসে, আপনি জাস্ট সময় দেন আপনার বিগত বছরের কোশ্চেনে, আপনি জাস্ট সময় দেন এটা বোঝার জন্য যে কোনটা বেশি ইম্পর্ট্যান্ট, সেইটা বুঝে বারবার পরীক্ষা দেন, বারবার প্র্যাকটিস করেন এবং চেষ্টা করেন, কষ্ট করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।